বন্ধুরা আজকে কি করে নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি চিকেন লেগ পিস। আর আজকে বন্ধুরা একদম রেস্টুরেন্ট স্টাইলের যেরকম তন্দুরি চিকেন হয় আমি সেরকমই গ্রিল চিকেন বা তন্দুরি চিকেন করে আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো চলুন রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তন্দুরি চিকেন বানানোর জন্য বন্ধুরা আমি এখানে দুখানে লেগ পিস নিয়ে নিয়েছি। আর লেগ পিসগুলো গায়ে দেখুন আমি এরকম করে ছুরির সাহায্যে একটু কাট লাগিয়ে নিয়েছি। আর লেগ পিসগুলো দেখুন দু সাইডে কিন্তু আমি কাট লাগিয়েছি, আপনারাও কিন্তু দু সাইডেই এরকম করে কাট লাগিয়ে নেবেন। আর বন্ধুরা চিকেনটা থেকে আমি একদম জল ঝরিয়ে নিয়েছি। আপনার যদি আবার জল ঝরানোর পরে আমি একটা শুকনো কাপড় দিয়ে এটাকে একটু মুছে নিয়েছি। আপনারা যদি না পান তো টিস্যু পেপার দিয়ে ওই জলটা শুকিয়ে নিতে পারেন। এবার প্রথমেই বন্ধুরা দেখুন আমি এখানে একটা কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়েছি, আর এখানে অল্প একটু কাসুরি মেথি দেবো, তাহলে কি হবে ফ্লেভারটা সুন্দর হবে। দিয়ে এটাকে আগে পেস্ট করে নেবো। আদা, রসুন আর আমি কসুরি মেথিটা লঙ্কাটা বেটে নিয়েছি বন্ধুরা, দেখুন এখানে বাটা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে ম্যারিনেট করব। প্রথমে আমি দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দেখুন এখানে আমি হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো নিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো লেবুর রস, পাতি লেবুর রস আমি এখানে দিয়ে দেবো বন্ধুরা। এটা ওই 1 টিস্পুন মতোই দেবেন আপনারা। দিয়ে প্রথমে এটাকে আগে মাখিয়ে নেবো, তারপরে অন্যান্য মশলাগুলো দেবো। বেশ যে কাঠগুলো লাগিয়েছি বন্ধুরা তার ভেতরে বেশ ঢুকিয়ে ঢুকিয়ে এটাকে ম্যারিনেট করে নেবো। প্রথমে ভালো করে চিকেনগুলো ম্যারিনেট করে নিয়েছি এই তিনটে জিনিস দিয়ে। এবার চিকেনগুলোকে তুলে রাখবো। এবার দেখুন এখানে যে পেস্টটা বানিয়েছিলাম আদা রসুনের, এটা নিয়ে নেবো। এখানে নিয়ে নেবো একটু গরম মশলা গুঁড়ো নিয়ে নেবো। দেখুন হাফ টিস্পুন মতোই সব দিচ্ছি, চাট মশলা গুঁড়ো। আর এখানে দেখুন আমি দইটাকে একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম, আর দেখুন জলটা বার করে নিয়েছি দইয়ের জলটা দেবো না। এখানে 3 স্পুন মতো দই হবে, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে দেবো, আপনারা যদি বন্ধুরা তন্দুরি মশলা পান তন্দুরি মশলাও দিতে পারেন, আমাদের এই মার্কেটে অ্যাভেলেবেল পাইনি তাই দিচ্ছি না। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। অনেকে বন্ধুরা যারা রেস্টুরেন্টে করে তারা কিন্তু এটা ফুড কালার দেয় লাল রঙের, আমরা বাড়িতে বানাচ্ছি, ফুড কালার দেওয়ার আর কোনো দরকার নেই, রঙের তো দরকার নেই, স্বাদে হলেই হবে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে এই সময় আমি একটু 1 টেবিল স্পুন মতো সাদা তেলও দিয়ে দেবো। মশলাগুলো দেখুন একসাথে মিশিয়ে নিয়েছি। এবার চিকেনগুলোতে খুব ভালো করে এই মশলাগুলো আমি মাখিয়ে নেব। একদম এই কাটের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে যেরকম করে আমি আগেরগুলো মাখিয়েছি এরকম করেও মাখিয়ে নিতে হবে কিন্তু, দেখুন এরকম করে।
এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি সম্পূর্ণ 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। আপনাদের হাতে যদি বন্ধুরা সময় থাকে আপনারা আরও বেশিক্ষণ এটাকে ম্যারিনেট করে রাখবেন। যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন তত এর কিন্তু স্বাদটা ভালো হবে। এবার এটাকে চাপা দিয়ে দেবো। তন্দুরি চিকেন রাত্রিরে তো খেতে ভালো লাগে, তাই রাত্রিরে শ্যুট করছি। আর এখানে দেখুন আমার 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে, এটা আমি ম্যারিনেট করেছি। আর এখানে উনুনটাও ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিলাম। বন্ধুরা, এই উনুনটা আমি বানিয়েছি, আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। যদি আপনারা কেউ মাটির উনুন কীভাবে বানাতে হয় ডেচকির উপরে দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেখাবো। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। আর এই সাদা তেলটার সাথে আমি একটু বাটারও দিয়ে দেবো। সাদা তেলের সাথে দিয়ে দেবো অল্প একটু বাটার, জাস্ট ফ্লেভারের জন্য। আর এটা কিন্তু আঁচটা দেখুন আমি মিডিয়াম রেখেছি, মিডিয়াম আঁচে কিন্তু এটাকে করবেন। এবার চিকেনগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। নিচে যে মশলাগুলো আছে ওগুলো এরকম করে ওপর দিয়ে দিয়ে দেবো। কুক হওয়ার জন্য আমি এটাকে চাপা দিয়ে দেবো বন্ধুরা। এখন দিয়ে একটু হতে দেবো, ধিমি ধিমি আছে কিন্তু এটাকে করতে হবে একটু সময় নিয়ে। 2-3 মিনিট আমি এটাকে জাল দিয়েছি, এবার খুলে দেখব। দেখুন একদিকটা মনে হচ্ছে হয়ে গেছে, এবার এটাকে উল্টিয়ে দেবো। কড়াটাই বন্ধুরা ছোট হয়ে গেছে, মাংসের পিসগুলো আবার বড় হয়ে গেছে। এটা দিয়েও বন্ধুরা 2-3 মিনিট জাল হয়ে গেছে। আর এখানে দেখুন আমি একটা ছোট্ট এরকম বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যে আমি এখন একটা কাঠকয়লা তুলে নেবো, যে আগুন জ্বালিয়েছি আমি। এবার এই কাঠকয়লাটার মধ্যে আমি একটু স্মোকি ফ্লেভার আনার জন্য একটুখানি দেখুন প্রথমে আমি আবার এটাকে খুলে নেব, খুলে এটা মাঝখানে বসিয়ে দেবো। দিয়ে কাঠকয়লাটার মধ্যে আপনারা যদি গ্যাসে করেন আপনারা একটা কয়লা জ্বালিয়ে নেবেন, জ্বালিয়ে নিয়ে তারপরে এই প্রসেসটা করবেন, আবার না করলেও হবে বন্ধুরা। এবার এটার মধ্যে দিয়ে আমি সঙ্গে সঙ্গে এটা চাপা দিয়ে দেবো। তাতে কি হবে বন্ধুরা, একটা স্মোকি ফ্লেভার এই চিকেনটার মধ্যে চলে আসবে বেশ ঘিয়ে, আর সাথে সাথে আমার চিকেনটা কুকও হয়ে যাবে।
জাল দিয়ে নিচ্ছি, এবার খুলে দেখব। দেখুন এখানে আমার কাঠটা এ হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি আস্তে করে তুলে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে এবার বন্ধুরা। এবার আর একবার এটাকে উল্টে পাল্টে আমি ফ্রাই করে নেবো। অনেকক্ষণ ফুটে গেছে বন্ধুরা, দেখুন চিকেনটা হয়ে গেছে খুব। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এখানে দেখুন আমি একটা জাল মতো নিয়েছি, আর এই জালের এখানে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। আপনারাও করলে তেল লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু চিকেনটা চিপকে যাবে। এবার একটা করে এরকম চিকেন আমি এটার মধ্যে দেবো, দিয়ে এখানে স্মোকি ফ্লেভার এরকম করে আনবো। আপনারা গ্যাসে করলে মিডিয়াম আছে এরকম করে এটাকে ঝলসে নেবেন, যেটাকে বলে। উল্টো করে নিয়েছি। এবার এই একটা ব্রাশের সাহায্যে অল্প একটু বাটার এর মধ্যে এরকম করে ব্রাশ করে দেবো। দেখুন বন্ধুরা, এরকম ওলট পালট করে আমি একটা করে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এরকম করে আমি আর একটা চিকেনও বানিয়ে নেবো। খুবই ইজি বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি কিভাবে বানালাম। আর এগুলো রেস্টুরেন্টে খেতে গেলে কতই না দাম নেয় বন্ধুরা বলুন তো। ঘরেতে কত ইজি প্রসেস এটাকে বানানো যায়। কম আছে তো বন্ধুরা, আপনারা এরকম করে বসিয়ে রাখতে পারেন। দেখুন আমি বসিয়ে রেখেছি, কি সুন্দর আস্তে আস্তে হচ্ছে। দেখলেন তো বন্ধুরা কত সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে আমি এই তন্দুরি চিকেন বানালাম। আপনারা যদি রেড ফুড কালার ইউজ করেন একদম রেস্টুরেন্টের মতো দেখতে হবে, হয়তো লুকটা আসেনি কিন্তু স্বাদে গন্ধে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। দেখুন একদম চিকেনগুলো দেখুন কি সুন্দর গলে গেছে, দেখুন দেখুন একদম গলে গেছে। লোভ আর সামলে রাখতে পারছি না বন্ধুরা, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ।
আমি তো এই তন্দুরি চিকেন খেতেই থাকি। আর আপনারা আমার নিত্য নতুন চ্যানেলে নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কথা দিলাম।